একদিন প্রচণ্ড গরমে পৃথিবী যেন তেতে উঠেছিল, সূর্য ত্যাগে সব কিছু শুকিয়ে যাচ্ছিল। এমন সময় একটি কুকুর একটি কুয়োর কাছে এসে দাঁড়ায়। তার জিহ্বা বেরিয়ে গেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর সে পানির জন্য ছটফট করছে। কিন্তু কুয়োটি গভীর, আর কুকুরটির পক্ষে পানিতে পৌঁছানো অসম্ভব ছিল। এই দৃশ্য দেখে ফেলেন একজন মহিলা। এই মহিলা ছিলেন একজন ব্যভিচারী। তিনি পাপের জীবনযাপন করতেন, আর জীবন ছিল অন্ধকারে ডুবে থাকা। কিন্তু সেই মুহূর্তে তার মনে দয়ার একটি স্ফুলিঙ্গ জ্বলে ওঠে। তিনি কুকুরটির দিকে তাকিয়ে ভাবলেন, এই প্রাণীটি আমার মতোই তৃষ্ণায় কষ্ট পাচ্ছে, আমি যদি এই কুকুরটিকে পানি না দিই তাহলে এই কুকুরটি মারা যাবে। তিনি কুয়োর কাছে গেলেন, কিন্তু তার হাতে কোনো পাত্র ছিল না। তখন তিনি নিজের জুতোটিকে খুলে ফেললেন, জুতোটি দিয়ে কুয়ার দিকে হাত বাড়ালেন, কিন্তু সে পানি তুলতে পারল না। তখন তিনি আরও একটি কাজ করলেন, নিজের মাথার ওড়না ও কাপড়ের একটি অংশ দিয়ে জুতোটিকে বেঁধে ফেললেন। বেঁধে ফেলে কুয়োতে সেই ওড়নাটা দিয়ে পানি তুললেন এবং সেই পানি কুকুরটির সামনে রাখলেন। কুকুরটি তৃষ্ণা অবস্থায় সেই পানি পান করল এবং জীবন ফিরে পেল। এই ছোট্ট কাজটি ছিল তার জীবনের একটি টার্নিং পয়েন্ট। আল্লাহ তাআলা যিনি সব কিছু দেখেন, এই দয়ার কাজটি দেখলেন, আর এই কাজের জন্য তিনি সেই মহিলার সমস্ত পাপ ক্ষমা করে দিলেন এবং তাকে জান্নাতের প্রতিশ্রুতি দিলেন। আল্লাহর রহমতের দরজা সব সময় খোলা। আপনারা কি মনে করেন এই গল্প সম্পর্কে কমেন্টে জানান। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে দানশীল হওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম।